সনাতন মর্ম মে মাসের ন তারিখ আদিবাসী মোর্চার রামপ্রাট মন্ডল চারের নেতৃত্বে সম্মেলন অনুষ্ঠিত হয় এই সম্মেলনে এলাকার বিভিন্ন গ্রামের মাঝি হারামগণ উপস্থিত ছিলেন আমি প্রণাম জানাচ্ছি যারা আমার মাইক্রোফোনের মাধ্যমে আমার কথাটা শুনতে পাচ্ছেন তাদেরকেও আমি প্রণাম জানাচ্ছি যারা এই পাথর চুরি করেছে কয়লা চুরি করেছে গরু চুরি খেঁচেছে তাদেরকেও আমি প্রণাম জানাচ্ছি আমার তরফ থেকে তার কারণ আমরা চারটে মতাদর্শে দর্শিত সেটা হচ্ছে আত্মীয় ভব আচার্য দেবভব পিতৃ ভব এবং মাতৃ যাহা তালমারা সাপড়া হয়েক গালমার যা তাহে এবং আদিবাসী মৌচাক জেলা সভাপতি বাহাদুর মাড্ডি জেলার আদিবাসী মোর্চা সনাতন মুরমু আদিবাসী মোর্চার জেলা সম্পাদিকা দীপালি হেমব্রম রাজ্য আদিবাসী মোর্চার সম্পাদক সুকল মাড্ডি অঙ্কা লেগাতে মিটে লিস্ট কো বিনাও লেদা ওনা লিস্ট রে জহাই কো নিতু মিনা উনকো কি ওড়া কো নামা কিন্তু না পশ্চিম বাংলা রে চেপুন নিয়ালদা জহাই কো টাকা কো এম দড়িয়া 10000 20000 উনকো কি লাহারে ওড়া কো নামা নোয়া লিস্ট দা উনকো ঠাই দো কোনো প্রতিও বনুয়া নোয়া ঘটালা কারণতে নিধবিতে আপাতত এখন বন্ধ না মোদী সরকার মেন না খাউান বাইয়া বাই জমা যাহাই উকদার আর নই দিদিমনি সরকার চিকা প্রধানমন্ত্রী আবাস যোজোনা বদল কত অগাউ ক বাংলার আবাস যোজনা। আবাই লবো না আবা আদিবাস মোর্চা সন্মেলন তিন সম্মেলন যাই আবু মধ্যমণি আবভূম জেলা আদিবাসী মোর্চার সভাপতি শ্রীমান বাহাদুর মার্ডি মহাসয় আবু তোগ্রামবার কথা মেন নেই আর ওখানে বাবু চালা আপেক জাগে জমে ব্যবস্থা মেকু জমে বু চ আর আবু বীরভূম লোকসভার লোকসভা কেন্দ্রের পার দেবতন্নু ভট্টাচার্য উ কয়েক মিনিট ভিতর সেটের বুলে কথা বু আজা যা আব আদিবাসী আবহাওয়া চার অধিকার ওই লাই সদর আবুনাতে গাড়ি বোন অপেক্ষায় উনি আসে আবু প্রোগ্রাম বু চাই উনিতে থাড় বোন অপেক্ষায় কিন্তু আবু বীরভূম আদিবাসী মোর্চার সভাপতি শ্রীমান বাহাদুর মাটি মহাশয় রামপুর মন্ডল চারের আদিবাসী মোর্চার সভাপতি সৌমেন মুরমু এছাড়াও এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন পার্টির বীরভূম জেলার সাংগঠনিক জিএস শান্তন শান্তনু মন্ডল এবং রামপুরহাট বিধানসভা ইনচার্জ বিপ্লব নাথ সরকার কিন্তু না চকরি কিন্তু কয় রুড়ে মানে যাহ যোগ্যতা গ্রহ চাকরি বাই দা অযোগ্যতা গাড়ি চাকরি এয়সা লগুলো লাই টাকা পয়সা উচরি তো এলাকার যা এলাকা ধীরি খাদান এলাকা নয় যদি আপনাদের ঠিকঠাক জুমি খাতে এলাকা হপেন দিন আপের গরপার

অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় রামপুরহাট থানার অন্তর্গত শালবাদরা বজদুর্গা মেলার মাঠে মূলত বীরভূম লোকসভার প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে এই সম্মেলন অনুষ্ঠিত হয় পরিবেশের মধ্যে আজকে এখনো আপনারা এখানে উপস্থিত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রণাম জানাচ্ছি দেখুন আজকে বক্তব্য

আপনারা বলুন এই এলাকার মালিক কারা আপনারা কি আপনারা মালিক তো এই মাটির ফরেস্ট এরিয়ার মালিক আপনারা